আজকে আমি আমার মেয়ে গরমকালের food চ্যাটটা তোমাদের সাথে শেয়ার।
Hi friends, welcome back to my channel.
আমার মেয়ের শরীর ভালো রাখতে আমি আমার মেয়েকে কী কী খাবার খাওয়াই সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
করব।
তো প্রথমেই আমার মেয়ে ঘুম থেকে ওঠে সকাল সাতটার সময়। তো সকাল সাতটার সময় আমি ভারী খাবার দিই না, সিম্পল চারটা বিস্কুট আর জল দিয়ে আমি আমার মেয়েকে খাবারটা খাইয়ে দিই। এরপরে ব্রেকফাস্ট, তো আমি আমার মেয়েকে নটার সময় ব্রেকফাস্ট করাই। তো আজকে আমি আমার মেয়েকে খাওয়াবো মুড়ি আর কলা। এছাড়া অন্যান্য দিন ছাতু খাওয়াই কিংবা গোটা মুসুর ডাল সেদ্ধ আর মুড়ি খাওয়াই, আর না হলে খিচুড়ি খাওয়াই। এবার চলো মিড মর্নিং স্ন্যাক্সে। তো মিড মর্নিং স্ন্যাক্সে আমি খাওয়াবো লিচুর জুস। তো তার জন্য আমি কয়েকটি লিচু ছাড়িয়ে নিয়েছি, এর মধ্যে নিয়েছি কাজু বাদাম আর কিশমিশ দিয়ে একটি মিক্সি জারের মধ্যে এটা আমি পেস্ট করে নেব। তো দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে আর একটা গ্লাসে দিয়ে দেবো। অন্যান্য দিন আমি এই সময়টা দিই বেলের শরবত, তালমিছরির শরবত, কলা, দইয়ের শরবত, তরমুজের জুস এগুলিই দিই। তো চলো আমি আমার মেয়েকে লিচুর জুসটা খাইয়ে দিই।
Over the edge, feel like I'm floating through the air.
দেখো সুজিটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এর সাথে আমি অ্যাড করব ড্রাই খেজুর গুঁড়ো। আমার মেয়েকে আমি খাইয়ে দেব সন্ধেবেলাতে। এই সময়টাতে আমি আমার মেয়েকে হয় দুধ সুজি খাওয়াই, নাহলে কর্নফ্লেক্স খাওয়াই, নাহলে সাবু খাওয়াই, নাহলে দুধ বিস্কুট খাওয়াই। তো এগুলি আমি আমার মেয়েকে এই সন্ধেবেলা স্ন্যাক্সে দিয়ে থাকি। তো চলো এবার আমি আমার মেয়েকে ডিনারে কী খাওয়াবো সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো ডিনারে আমি আমার মেয়েকে বরাবরই প্রায় দুধ রুটিই খাওয়াই, মাঝে মধ্যে ভাত খাইয়ে থাকি, নাহলে এ দুধ রুটিই আমি আমার মেয়েকে দিয়ে থাকি। তো দেখো বন্ধুরা, আমি এখানে এক বাটি এই গরম গরুর দুধ নিয়েছি আর নিচে একটি ফুলকো গমের রুটি। তো এবার আমি এই রুটির ধারগুলো ছিঁড়ে নেব আর মাঝের যে ফুলো অংশটা সেটা আমি ছোট ছোট টুকরো করে আমি এই দুধটার মধ্যে কিছুক্ষণ ডুবিয়ে রেখে দেব। দেখো রুটিটা আমার নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে হাতটা ভালোভাবে পরিষ্কারভাবে রুটিটা ভালোভাবে চটকে নেব যাতে দানা দানা না রয়ে যায়। আমার মেয়েকে খাওয়ানোর জন্য দুধ রুটি একবারে রেডি। তো চলো আমি আমার মেয়েকে খাইয়ে দিই। তো বন্ধুরা, এই হলো আমার মেয়ের সামার ফুড চাট। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।
Addicted, watching where I step still, hanging in the balance, not the life I want to live. I